আজ আমরা যাচ্ছি আসানসোল। আসানসোলের আগেই রানীগঞ্জ, সেখানে আমাদের অফিসের একটা প্রোগ্রাম আছে। রানীগঞ্জ থেকে যাব পাণ্ডবেশ্বর। আমার সঙ্গে আছে আমাদের অফিস কলিগ সায়ন, এখানে আছে রক্ষাকর এবং আমাদের গেস্ট একজন ম্যাডাম, ওনার বাড়ি মুর্শিদাবাদ। তো আমরা চারজন চলেছি। বর্ধমান থেকে আসানসোল লোকাল ধরেছি। সায়ন খুব আনন্দিত যে আজকে একটু ঘুরতে বেরোতে পেরেছি, যদিও স্যান আজকে রবিবার, বাড়িতে সবাই আজকে ভালো মন্দ খায়, আমরা আজকে ট্রেনে করে যাচ্ছি একটা প্রোগ্রামে। তা সায়ন একটু লজ্জাও পাচ্ছে। সায়ন লজ্জা পাচ্ছ? সায়ন লজ্জা পাচ্ছে না।
না না।
তো এটা ট্রেনের একটা ছোট ভিডিও।